হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমরা HSC ICT-র চতুর্থ অধ্যায়ের HTML এর এই যে আমাদের তৃতীয় নাম্বার লেকচার, অর্থাৎ আগে আমরা বেসিক ক্লাস, দেন আমরা কিছু বক্সের অঙ্ক সলভ করেছি, আজকে আমরা এই প্রশ্নটা সলভ করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। আশা করতেছি তোমরা যারা পূর্বের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই পূর্বের ক্লাসটা দেখে আসবা, তাহলে আজকের ক্লাসটা বুঝতে একটু তোমার জন্য সহজ হবে। তো প্রথমে আমরা এই বক্সের প্রশ্নগুলো সলভ করার জন্য আমরা দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানে HTML লিখে নিই, এরপরে আমরা লিখে নেব বডি, দেন আমাদের টেবিল বর্ডার, আমাদের টেবিল বর্ডার কত? 1। এই আমি ধরে নিচ্ছি তোমরা সবাই পূর্বের ক্লাসটা দেখে আসছো, কারণ এইগুলো আমি পূর্বের ক্লাসে ডিটেলসে বুঝিয়েছি। প্রথমে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখতে হয় HTML, দেন বডি, এরপরে যেহেতু এই তথ্যটা একটা টেবিলের মধ্যে আছে এই জন্য টেবিল বর্ডার, আর এই দাগটা যদি স্বাভাবিক হয় অর্থাৎ বেশি মোটা না হয় এই জন্য আমরা 1 দেব। তুমি চাইলে একটু মোটা করার জন্য 2 3 4 বসাইতে পারো, তবে 1 লেখাটাই সবচেয়ে বেটার যদি প্রশ্নে উল্লেখ করা না থাকে। তো এরপর আমরা কি করব, এরপরে আমরা গত ক্লাসে বলেছিলাম যে আমরা বাম থেকে ডানে গেলে বলি সারি, আর উপর থেকে নিচের দিকে আসবে কলাম। সারি বা রো, এটা হচ্ছে আমাদের কলাম। তাহলে ফার্স্ট অফ অল আমরা এখানে TR মানে টেবিলের রো, আমরা রো বরাবর কাজ করি, এই রো বরাবর ডান থেকে বাম বরাবর কাজ করি। তাহলে TR মানে টেবিলের রো, তাহলে টেবিলের রো দিয়ে শুরু করলাম। আর ফার্স্টে আমাদের দেওয়া আছে কি সাবজেক্ট। তাহলে সাবজেক্ট একটা কি বলো, হেডিং না ডাটা? সাবজেক্ট একটা হেডিং হবে না ডাটা হবে? তোমাদের গত ক্লাসে শিখিয়েছিলাম যদি কোনো নাম দ্বারা একক কাউকে না বুঝিয়ে সমষ্টিগতভাবে সবাইকে বোঝায় তাহলে তাকে বলি আমরা হেডিং, তাকে কি বলি? হেডিং। আর যদি নির্দিষ্ট কোনো তথ্যকে বোঝায় তাহলে সেটাকে বলি আমরা ডাটা। তাহলে এখন বলো এই যে সাবজেক্টটা লেখা আছে, সাবজেক্ট দ্বারা কি নির্দিষ্ট কোনো বিষয়ের নাম বোঝায় নাকি সমষ্টিগতভাবে সমস্ত সাবজেক্টকে বোঝায়? হ্যাঁ, বুঝতে পারতেছো, সাবজেক্ট দ্বারা একক কোনো নামকে বোঝায় না, যেমন আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এদেরকে বোঝায় না, বরঞ্চ সমস্ত বিষয়গুলোকে বোঝায়। এই জন্য আমাদের এই সাবজেক্ট হবে একটা কি বলো, হেডিং। সাবজেক্ট কি হবে? হেডিং হবে। তো আমরা হেডিং এর জন্য লিখি TH, টেবিলের হেডিং, এরপর আমরা লিখবো সাবজেক্ট, দেন আমরা আবার এখানে TH টা ক্লোজ করব। এরপরে থাকবে আমাদের জিপিএ, সেম একইভাবে জিপিএ একটা হেডিং হবে, কারণ জিপিএ দ্বারা আমরা নির্দিষ্ট কোনো রেজাল্টটাকে বোঝাচ্ছি না, যে 4 পয়েন্ট বা 3 পয়েন্ট বা A+ এইটাকে বোঝায় না, বরং সমস্ত রেজাল্টের সমষ্টিকে বোঝায়। তাহলে যেহেতু আমাদের জিপিএ লেখা শেষ, অর্থাৎ সামনে আর কোনো ডকুমেন্ট নাই, তো আমরা এবার এখান থেকে টিআরটা ক্লোজ করে নেব।
দেন আমরা একইভাবে আবার রো বরাবর শুরু করব। তো টেবিলের রো মানে TR, দেন আইসিটি একটা নির্দিষ্ট সাবজেক্ট অর্থাৎ টিডি টেবিলের ডাটা। আইসিটি দ্বারা কিন্তু নির্দিষ্ট একটা বইকেই বোঝায়, এই জন্য আইসিটি হবে টিডি বা টেবিলের ডাটা। তাহলে এখানে লিখে দেবো আইসিটি, দেন আমরা টিডি, টিডি ক্লোজ হবে। এটা ক্লোজ করার জন্য একটা স্ল্যাশ চিহ্ন দিলে হয়ে যায় টিডি। তারপর আবার একইভাবে আমরা টিডি লিখে নেব। টিডি, এইখানে একটা সমস্যা আছে, এইটা একটু ভালো করে বুঝো। আমরা এখানে টিআর দ্বারা টেবিলের রোটাকে বোঝালাম, ঠিক আছে, আইসিটি এইটা লেখা হয়ে গেছে, এটা লেখা হয়ে গেছে। এবার যখন তুমি সামনের দিকে মুভ করবা, সামনের দিকে মুভ করার সময় তুমি দেখতে পাচ্ছ এখানে বড় একটা বক্স, এখানে কি বলো বড় একটা বক্স। তো বক্সের কি প্রবলেম হয়েছে? প্রবলেমটা হচ্ছে এই যে দাগটা আছে, এই দাগটা এই পর্যন্ত যাওয়ার কথা ছিল, বাট দাগটা তো আর পৌঁছায়নি। তাহলে দাগটা না পৌঁছানোর ফলে এখানে দুইটা খোপ মিলায় বড় একটা খোপ তৈরি হয়েছে। তাহলে বলো যদি এই দাগটা এখানে পৌঁছাতো তাহলে কয়টা ঘর উৎপন্ন হতো? দুইটা ঘর। তাহলে দাগটা না পৌঁছানোর জন্য দুইটা ঘর হয়ে গেছে একটি ঘর। তাহলে এখন বলো এই যে দাগটা এখানে পৌঁছায়নি, এটা সারির দাগ না কলামের দাগ? আমরা আগে বলছি যদি বাম থেকে ডানে যাই তাহলে হবে সারি। তাহলে এই দাগটা পৌঁছায়নি, এটা কিসের দাগ? এটা সারির দাগ। কার দাগ? সারির দাগ। তাহলে আমরা যখন এই তথ্যটা লিখবো তখন তো আমরা ফার্স্ট এখানে টিডি লিখে নেব যে টেবিলের ডাটা। তাহলে সারি রেখা যদি যেতে না পারে এর জন্য আমরা ব্যবহার করব রোসপ্যান। তাহলে সারি রেখা যেতে না পারলে কি ব্যবহার করব? রোসপ্যান। আমি একটু লিখে দিই এখানে যে সারি রেখা যেতে না পারলে, সারি রেখা যেতে না পারলে কি হবে বলো? রোসপ্যান ট্যাগটা ব্যবহার করবা, rowspan tag, rowspan tag ব্যবহার করবা। আর যদি কলাম রেখা যেতে না পারে, যদি কলাম রেখা যেতে না পারে, কলাম রেখা যেতে না পারলে ক্লোজ প্যান ট্যাগ ব্যবহার করব। কলাম রেখা যেতে না পারলে কি ট্যাগ ব্যবহার করবা? ক্লোজ প্যান ট্যাগ ব্যবহার করবা। আশা করি মনে থাকবে। তাহলে টিডি রোজ প্যান। এখন বলো এখানে রেখা যেতে পারিনি কয়টা বলো তো? এখানে দুইটা রেখা যেতে পারেনি। যদি একটা যেত তাহলে দুইটা খোপ উৎপন্ন হতো। তাহলে প্রবলেম কয়টা খোপের বলো? দুইটা খোপের প্রবলেম। তাহলে টিডি রোজ প্যান কত? 2, অর্থাৎ দুইটা খোপ মিলায় একটা বড় খোপ তৈরি হয়েছে এখানে। তাহলে টিডি রোজ প্যান 2 এইটুকু দ্বারা পুরো বক্সটাকে বোঝাবে। এর মধ্যে কে আছে? জিপিএ 5। তো এই দেখো আমরা জিপিএ 5 লিখে এখানে টিডিটা ক্লোজ করে দিলাম। তো আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের অলমোস্ট এখানে আসা শেষ। তাহলে আমাদের টিআরটা ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ করা শেষ। আমরা আবার যখন ফিজিক্সের লাইনে যাব, দেন আমরা আবার শুরু করব। আমরা আবার এখানে কি লিখে নেব? এখানে প্রথমে টিআর লিখবো, টিআর লেখার পরে টিডি, কারণ ফিজিক্স একটা নির্দিষ্ট সাবজেক্ট, ফিজিক্স একটা নির্দিষ্ট সাবজেক্ট। এখানে আমরা আবার টিডিটা ক্লোজ করলাম। এখন বলো, ফিজিক্সে আসার পরে তুমি কি সামনের লাইনে আবার যাবা? না, তোমার সামনের লাইনে যাওয়ার আর কোনো প্রয়োজন নাই, কারণ তুমি এখানে এই যে রোসপ্যান 2 দ্বারা পুরো বক্সটাকে বুঝিয়েছো, তাহলে তোমার কিন্তু সামনে আর কোনো ডকুমেন্ট নাই, তোমার শুধু ফিজিক্স পর্যন্ত লিখলে এনাফ। তাহলে আমরা এখান থেকে কি করব, এই দেখো আমরা টিআরটা ক্লোজ করে দিলাম, তাহলে টিআরটা ক্লোজ করলাম। তারপরে আমরা একইভাবে প্রথমে আমরা টেবিল ক্লোজ করব, তারপরে আমরা বডি ক্লোজ করব, এরপরে আমরা HTML close করব। তাহলে এই হচ্ছে আমাদের কলাম রেখায় প্রবলেম কিন্তু একটা অঙ্ক। তো আশা করি সবাই বুঝতে পারছো। বাসায় এক আধবার প্র্যাকটিস করলে এই ধরনের প্রশ্নগুলো অনেক সহজ লাগবে। তো আমরা আগামী ক্লাসে যদি কলাম রেখা যেতে না পারে তাহলে আসলে প্রশ্নটা কিভাবে সলভ করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।